যশোর কারাগারে বন্দি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা বাগেরহাটের একটা উপজেলার ছাত্রলীগের সভাপতি সাবেক সভাপতি তিনি খুব ছোটোখাটো পদনা তো তিনি আর যে ঘটনাটা ঘটেছে আপনারা আগে শুরুতেই একজন মানুষ হিসাবে মানবিক মানুষ হিসাবে প্রথমে এই সাদ্দামের যেই ঘটনা আমরা দেখেছি কারাগারের ভেতরে গিয়ে তারপরে তার ছোট শিশু সন্তান এবং তার স্ত্রী ২২ বছরের অল্প বয়সেরই মেয়ে তাকে তারা দুজনই আত্মহত্যা করেছেন এবং অর্থাৎ মহিলা সম্ভবত মেয়েকে বাচ্চাটাকে মেরে তারপরে তিনি হয়তো ফাঁসি দিয়েছেন তবে আমি আমার ছোট করে একটু বলে রাখি সেটা হচ্ছে যে এটা আসলেই কি ঘটেছে সেখানে এটার এটার পেছনে কোনো অন্য কোনো কিছু আছে কিনা না আওয়ামী লীগ নিজে থেকে এ ধরনের কোনো ঘটনা ঘটিয়েছে কিনা কিংবা কোনো গোয়েন্দা সংস্থা ঘটিয়েছে কিনা পার্শ্ববর্তী দেশের এগুলো আমার মনে হয় একটু হিসাব করে দেখা দরকার আমি অ্যাপার্ট ফ্রম দিস আমি এই জায়গাটা নিতে আনতেই চাই না এটা নিশ্চয়ই পুলিশ প্রশাসন তারা দেখবে আমি ধরে নিচ্ছি যে এটা একটা আত্মহত্যা ছিল এটা মনে রেখে আমি আমার আলোচনা করছি তো এই ব্যক্তির স্ত্রী এবং সন্তান মারা গেল এই যে বাবা হিসেবে এত ছোট একটা বাচ্চাকে মৃত অবস্থায় জেলখানায় দেখা এটা খুবই মানবিক একটা ব্যাপার এটার জন্য আমি তার পরিবারের তার স্ত্রী সন্তান সন্তান তো নিশ্চয়ই সে নিষ্পাপ এবং তার প্রতি আমার আমার ভালোবাসা আমি জানিয়েই আমার বক্তব্য শুরু করছি কিন্তু বিষয় হচ্ছে যে আজকের যে বাংলাদেশ এই যে বর্তমান যে বাংলাদেশ আওয়ামী লীগের হাজার হাজার কর্মী জেলখানায় তাদের এই পরিণতি এই রাজনৈতিক অসহিষ্ণুতা এটা নিয়ে এসেছে কে আজকে অনেকেই মনে করবেন যে আওয়ামী লীগ যদি এটা করেছে তাই বলে কি এখন আওয়ামী লীগ চলে গিয়েছে অন্য সরকারই সেটা করবে মানে এই সরকার করছেটা কি আপনার আমরা আমরা এটার আরও আরও কঠোর অবস্থানে যাওয়ার পক্ষে এই জন্যই আমার ব্যক্তিগতভাবে আমি সরকারের সাথে আমার এত সমস্যা এগুলোর কারণে তারা বিচার করে না ঠিক যেই সংগঠন আপনি যদি এই ছেলের এই যে সাদ্দামের ফেসবুক সেটাতে যদি আপনার আইডিতে যদি যান তার আইডিতে সেই এই যে পঁচিশের আপনার মাঝামাঝি সময়েও সে যেসব পোস্ট করেছে প্রকাশ্যে সে মিছিল করছে তুই তো নিষিদ্ধ সংগঠন তুই দেশের সরকারের আইন ভঙ্গ করে তারপরে তুমি মিছিল করতে পারবে অনেকেই বলছে তাকে কেন তার কি অপরাধ তাকে জেলে রাখা হয়েছে কেন সে মিছিল করেছে এর মাঝখানেও কেন মিছিল করেছে সে কদিন পরপর ওই যে তন্ময় হেলাল তাদের সাথে তন্ময় হেলালেরা কারা এরা সন্ত্রাসী এরা এরা হত্যা মামলার আসামি পলাতক তাদের এগুলো নিয়ে তারপরে সে ফেসবুকে ওপেনে এগুলো করেছে তো তাকে জামিন দেবে কীভাবে আমি যদি মনে করি যে তার কোনো দোষ নাই ধরে নিলাম আমি যতটুকু তার এলাকাতে খোঁজ নিয়েছি প্রচণ্ড উগ্র এবং মাদকা শক্ত এবং সন্ত্রাসী কার্যকলাপের সাথে এই সাদ্দাম জড়িত মানুষ অনেক মানুষ আছে এখনও নাকি তার কথা শুনে তার কথা মনে করে আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ বাঁচাইছো এর হাত থেকে আমাদেরকে এত ভয়ঙ্কর লেভেলের এই সন্ত্রাসী ছিল এই সাদ্দাম তো তার ধরে নিলাম সে খুবই নিষ্পাপ নিরীহ তার কোনো সমস্যা নাই দল হিসেবে যারা মনে করেন যে উন আগের সরকার এরকম করেছে বলে এই সরকার এরকম করবে তাদের কাছে প্রশ্ন দল হিসেবে এখনও ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে আওয়ামী লীগ প্রতিদিন তারা আওয়ামী লীগ এই ভারত থেকে বিভিন্ন দেশ থেকে তারা হুমকি ধমকি এগুলো দিচ্ছে তারা ক্ষমা চেয়েছে এই যে পনেরো বছর যা করলো এটার জন্য তো ক্ষমা চাওয়া উচিত ছিল ক্ষমা চেয়েছে ক্ষমা চানে তাহলে আপনি মাফ করবেন কাকে যে ক্ষমা চায় সে এখনও হুমকি দিচ্ছে তারা এই সাদ্দামের ফেসবুক পোস্টগুলি দেখেন না দেখা হবে এই সেই হাবি চাবি বিশাল হুমকি এ মানে বাংলাদেশে কোনো সরকার আছে এটা সে মনেই না এরকম একটা ভাব নিয়ে আসে এগুলো করতো ওপেনে ঢাকা শহরে এসে সে মিছিল করে তাদেরকে আপনি ক্ষমা করবেন কীভাবে তারা মাপ চাক তারা পুরো সংগঠনগতভাবে যে আমরা মানুষ হিসাবে ভুল করেছি আমরা আর এই ভারতের সাথে মিলে এইভাবে মানুষ মারব না আমরা এটার জন্য ক্ষমা চাই ক্ষমা চাইছে ক্ষমা না আপনি মাফ করবেন কাকে এখন মূল পয়েন্টে আসেন আমাদের দেশের সাংবাদিক এই যে প্রথম আলো বিশাল সুন্দর এক ইয়ে যে সাদ্দামরা কেন মৃত স্ত্রী সন্তানদের সাথে দেখা করতে পারে না এক কলাম লিখেছে তারা আরও সাংবাদিক সব সাংবাদিকরা দেখলাম একদম মানে পাগল হয়ে গিয়েছে এটার জন্য ভাই এই পনেরো বছর অনেক ঘটনা ঘটেছে আমি আমার আজকের ভিডিওতে আমি এই মানে ঘন্টাখানেক ঘাটাঘাটি করে যে কয়টা ভিডিও পেয়েছি সেই কয়টা ভিডিওর ব্যাপারে আপনাদেরকে বলবো যে কি করেছে এখন এই এই পনেরো বছরে এই বাংলাদেশের মানুষের উপরে কি নির্যাতন হয়েছে আপনাদের খিলগায়ের জনের কথা মনে নেই জনের বাচ্চার বয়স কত যারা সাদ্দামের আজকে এই মুক্তির কথা বলছেন এই সাদ্দামের মুক্তির মতো এরকম আরেকজনকে তো মুক্তি দেওয়া হয়েছিল এর আগে মনে নাই সেই ব্যক্তি ছাড়া পেয়েই তারপরে গিয়ে হাদিকে মেরেছে তো এখন সাদ্দামে ছাড়তে হবে সে তারপরে আবার ফের হাসনাদে ধরবে শারজিসকে ধরবে নাহিদকে ধরবে নাসিরুদ্দিন পাটোয়ারিকে ধরবে এই জন্য ছাড়তে হবে তার অন্যায় অন্যায়ের সাজা পাইতে হবে সেখানে সে এই যে প্যারোলে মুক্তির বিষয় বিডিআর সদস্যদের যাদের সাজার মেয়াদ শেষ হয়েছে আজ থেকে দশ বছর আগে এরকম এক ব্যক্তির গেল কিছুদিন আগে কুমিল্লাতে তার বাবা মারা গিয়েছেন তার প্যারোলে মুক্তি দেয় নাই ছাড়ে তো নাই প্যারোলে মুক্তি দেয়নি কেন নাই জানেন সেখানে যেতে আসতে সময় লাগবে এই জন্য মুক্তি দেয়নি কই এই দেশের মিডিয়া কথা বলে নাই তো এখন পর্যন্ত বিডিআরের লোকজন জেলখানায় আছে তাদের পরিবারের লোকজনের সাথে তো কথা হয় ভাই এই মানে ক্যান্সারের রোগী আছে বেশ কয়েকজন শরীরের বিভিন্ন জায়গায় কোমর পায়ের এখানে আপনার ড্রিল মেশিন দিয়ে এই আর্মির লোকজন তাদেরকে নির্যাতন করেছে পাওয়া হয়ে গিয়েছে হাঁটতে পারে না নানান অসুখে ভুগছে অনেক বছর তো সত্তর আঠারো বছর হয়ে যাচ্ছে মানুষগুলো প্যারোলে যাইতে দেয়নি এরকম অনেকের স্ত্রী সন্তান বাবা মা মারা গিয়েছে ম্যাক্সিমামকে প্যারোলে মুক্তি দিতে মুক্তি দেওয়া হয়নি তারপরে প্যারোলে মুক্তি এটা একটা মানবিক ব্যাপার এটা কেন হয় নাই কি হয় নাই প্রশাসনের দিক থেকে একটা বলছে তাদের দিক থেকে আরেকটা বলছে আমরা জানি না কি হয়েছে যায় প্যারোলে মুক্তি দিলে আপনি জেল গেটের ভেতরে নিয়ে যা যেয়ে তাকে দেখিয়েছে এই মানবিকতা আপনি দেখিয়েছেন আপনারা লাশ দেন নাই এই পুরান ঢাকার ইব্রাহিম আয় আমাদের এই ক্রাইম এডিশনের নিউজ গিয়েছে দেখেন ইব্রাহিমকে এই যে সাতটা ছেলেকে গাজীপুরে মারল একটা লাশ দেওয়া হয়নি লাশ আনতে গিয়েছে তাদের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলেছেন যে যারা লাশ নিয়ে বেশি করবে তাদের পারিবারিকভাবেও তাদের ব্যাপারে খোঁজ নেওয়া হবে এবং তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে চিন্তা করেছে আরেক ছেলে আছে ইব্রাহিমের বাবা চিন্তা করেছে আরেক ছেলে আছে যাক আর বাদ দিলাম তো তারা এই করে নাই তারা লাশও পায় নাই এখন লাশ খুঁজছে ওই জুরাইনে খুঁজছে গাজীপুরে খুঁজছে ঢাকায় খুঁজছে নানান জায়গায় যা যে তারা লাশ খুঁজছে এটা সেই বাংলাদেশ এই দেশে মনে নাই এই যে সালাউদ্দিন কাদের চৌধুরী মারা গিয়েছে মারা যাওয়ার পরে কবরে হামলা করেছেন করেন নাই এটা সেই দেশ এই দেশে এই কাদের মোল্লা কাদের মোল্লাকে বানিয়েছে কসাই কাদের শহীদ নিজামি তাকে বানানো হয়েছে তিনি নাকি পাকিস্তানিদের এখানে নিয়ে মেয়ে সাপ্লাই দিতেন হরিণ সাপ্লাই দিতেন মীর কাশিম আলী দেলার হোসেন সাইদি যাদের যাদের হত্যা করা হয়েছে এই পৃথিবীর এমন কোন আইন আদালত যদি প্রমাণ করতে পারে যেই কথাগুলো বলে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে হত্যা করা হয়েছে এই বিচারিক হত্যাকাণ্ড যদি প্রমাণ করতে পারে তাহলে হাতের ছুরি পুরে তারপরে ঘুরব মানুষগুলোকে মারা হয়েছে একদম ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে ভারতের প্রেসক্রিপশনে মারা যাওয়ার পরে আজকে গেটে বাচ্চাকে কোলে নিয়ে যায় এটা দেখে যাদের খারাপ লাগে সেই দিন জেলখানার সামনে আমি নিজে উপস্থিত ছিলাম এই কাদের মোল্লার ঘটনার দিন তার লাশের গাড়ির উপরে জুতো দিয়ে বা এই ঢেলা দেওয়া হয়েছে জুতো ছুঁড়ে মারা হয়েছে মিষ্টি বিতরণ করে হয়েছে করা হয়েছে লাশের গাড়ি সামনে দাঁড়িয়ে পরিবারের মানুষগুলোকে লাশের গাড়িটা সামনে পর্যন্ত যেতে দেওয়া হয়নি গাড়ির উপর জুতা হয়ে গেছে এটা সেই বাংলাদেশ এই বেশি দিন হয়নি খালেদা জিয়া মারা গিয়েছে খালেদা জিয়ার মৃত্যুর জন্য এই এই দল দায়ী জেলখানার ভেতরে তো স্লো পয়জনিং করেছেই তারপরে তার চিকিৎসাটা পর্যন্ত নিতে দিতে দেয় নাই যেই সময় তিনি জেলখানায় নিয়ে যাওয়া হলো তারপরে যদি তাকে চিকিৎসার জন্য যেতে দেওয়া হতো বাঁচতে পারতো তো আল্লাহ যদি হাত লিখে রাখতেন চেয়ে বাস আপনারা সেই চেষ্টা করতে দেন নাই খালেদা জিয়া দেশের বাইরে গিয়ে কী করতো খালেদা জিয়াকে তারেক রহমানের চাইতে বেশি পাওয়ারফুল বেশি শারীরিক শক্তি তার সে গিয়ে আপনার সরকার উৎখাত করে ফেলতো আপনি দেন নাই তারপরে একটা একটা ছেলের কথা আমার খুব ওর বাবা মা যেভাবে কান্না করেছে শিবিরের একটা ছেলে মারা যাওয়ার পরে ক্রসফায়ারে তাকে নিয়ে মারা হয় এই দেশে ফায়ারের নিউজগুলো কিভাবে হয়তো জানেন ক্রসফায়ারের নিউজগুলো হয়তো শিবিরের সন্ত্রাসী শিবিরকে বানানো হয়তো ডাকাত জিহাদের জিহাদি নাশকতার প্রস্তুতিকালে সেখানে যাওয়ার পরে বাংলাদেশে গণমাধ্যম নিউজ করেছে এইভাবে যে তারা পুলিশের উপর গুলি করেছে পুলিশ পাল্টা গুলি ছুঁড়েছে নিরীহ মানুষ মুফতি হান্নানের কথা মনে আছে এই আজকে যে প্রথম আলো কান্নাকাটি করে এই প্রথম আলো নিউজে মুফতি হান্নানের ফাঁসি হয়েছে যদি মুফতি হান্নানের ন্যূনতম একুশে আগস্টের ঘটনার সাথে যদি কোনো সম্পৃক্ততা থাকে আমি এটা নিয়ে কাজ করেছি আমি জানি যদি কোনো সম্পৃক্ততা থাকে আল্লাহর কাছে বেহেস্ত চাই না মৃত্যুর আগে আল্লাহর আল্লাহর কাছে বলে রাখলাম যদি এটার সত্যতা থেকে থাকে এতটুকু ঝুঁকি নিয়ে কথা বললাম কতটুকু কনফিডেন্স থাকলে তারপর এই কথা বলতে পারে মানুষ একটু চিন্তা করে নেন ঠান্ডা মাথায় খুন করা হয়েছে এই প্রথম আলোর লোকজন এই সন্তোষ শর্মা এই ডেইলি স্টারের লোকজন একাত্তর সময় টিভি এরা সাথে থেকে থেকে তারপর পুলিশকে দিয়ে ঠান্ডা মাথায় এই দেশে আলেমুল আমাদেরকে হত্যা করা হয়েছে এটা সেই দেশ এই জুলাইয়ের ঘটনার সময় জুলাই ছোট ছোটো বাচ্চাগুলো একটা বাচ্চা বাসার ভেতরে আপনার হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মেরেছেন এটা তো সেই দেশ হাদির সন্তান ছোট না জনির বাচ্চা ছোট ছিল না তখন মনে ছিল না আজকে যেই পত্রিকা যেই যে পত্রিকা এটা নিয়ে এত মানবিক নিউজ করছেন এই পত্রিকার একটা নিউজ দেখতে চাই শিবিরের ছেলে এই যে শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার শিবিরের সাবেক সভাপতি শফিকুল ইসলাম মাসুদ মাসুদের গর্ভবতী স্ত্রী তাকে পর্যন্ত নির্যাতন করা হয়েছে পায়ে ধরে পুলিশের পায়ে ধরে পড়েছিল যে আমার সন্তানটা নষ্ট হয়ে যাবে আমাকে মেরেন না এইটা সেই দেশ আপনি এই যে জেল গেটে যেতে দেখেছেন না জেল গেটে তো গিয়েছে জেল গেটে ওখানে কেউ জুদা মেরেছে জেল গেটে কেউ ছাত্রলীগের বিরুদ্ধে মিছিল করেছে মিষ্টি বিতরণ করেছে আপনারা লাশের সামনে দাঁড়িয়ে থেকে তারপরে নৃত্য করেছেন এটা সেই দেশ সারা দেশের সব মিডিয়া সরকার প্রশাসন সবাই মিলে এটা করেছেন সেই দেশের মানুষের আজকে এত মায়া মমতা এত আবেগ এই আবেগ আমরা এত সহজে ভুলে যাব না ইউটিউবে সার্চ দিয়েন খুব বেশি দূরে সে শেখ মুজিবের মতো আমাদের ইতিহাস বই পড়ে পড়ে তারপর মানুষকে বুঝাইতে হবে না সব চোখের সামনে ভিজুয়াল মিডিয়াতে আমরা সার্চ দিলি সার্চ দিয়েন আপনি যে শিবিরের শিবির নেতাকে খালি লিখবেন ইউটিউব অথবা ফেসবুকে যা লিখবেন যে সার্চ করবেন যে শিবিরের নেতাকে ক্রসফায়ারে হত্যা অন্তত এক দেড়শো পাবেন পাবনায় ঝিনাইদহে কুষ্টিয়া চুয়াডাঙ্গা এই ঢাকায় ওই মানিকগঞ্জে ওই লক্ষ্মীপুরে সাতক্ষীরায় মানুষই মনে করা হইতো না এদেরকে মনে করা হইতো এদের মারলে কোনো বিচার হবে না এদের নিয়ে কোনো নিউজ হবে না কোনো কিছু না এই সুযোগটাও ছিল না এটা সেই দেশ আজকে আপনারা কান্নাকাটি করছেন আমরা ভুলে যাই নাই এগুলো আমাদের নিজের চোখের সামনে আমরা দেখেছি এই দেশে কি ঘটেছে অতএব আমরা একটা সুন্দর দেশ চাই মানবিক দেশ আসলেই চাই কিন্তু মানবিক দেশ যদি আপনি চান তাহলে যারা মানবতা বিরোধী অপরাধ করে করেছে তাদের বিচার হইতে হবে তাদেরকে নেওয়া তাদেরকে দিয়া তারপরে আপনি দেশ সুন্দর করবেন এই ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে দেয়া এই ছাত্রলীগের সন্ত্রাসীরা এমন কি নাই যেটা তারা করে নাই আরে ভাই ভোট দেন নাই আপনার আপনি বলেছেন ধানের শেষে ভোট দেব এই দুই সালে বেশি দিন হয় নাই আপনি ধানের শেষে ভোট দিবেন নৌকায় দিবেন না ভোট জোর করে আপনারা সিল মারাইতে গেছে আপনি মারেন নাই দিনে ভোট দিয়ে আসেন রাতে গিয়ে তারপরে আপনাকে ধর্ষণ করা হয়েছে ঘরে নাই এই সুবর্ণচরে এই বাংলাদেশের ঘটনা এগুলো আজকে মানবতা দেখাইতে আসেন ছাত্রলীগের পক্ষে বিচার হইতে হবে এই ঘটনার পরে আপনার ওইখানকার ডিসি ওইখানকার এসপি তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে ভারতের নাম্বার থেকে আপনি এখনো পর্যন্ত আপনাদের কোনো ইয়ে নাই অনুশোচনা নাই কোনো ক্ষমা চাওয়ার কোনো আন্তরিকতা নাই মনোভাব নাই আপনারা এখনও পাইলি ছিঁড়া ফেলবেন খায়া ফেলবেন আবার ফের দেশকে সেখানে কোথায় নিয়ে যাবেন একজন আলেম সকালে ফজরের নামাজ পড়তে যাবেন তার মাঝখান থেকে ধরে নিয়ে ক্রস দিয়ে মায়ের বলবেন যে জঙ্গি নাটক জঙ্গি হামলায় মারা গিয়েছে বোমা বানাইতে যায় মারা গিয়েছে সেই দেশ সেখানে নিয়ে যাবেন এই দেশে এই দেশে আবার ওরকম কোনো কিছু যদি এই দেশের প্রশাসন এই দেশের সেনাবাহিনী পুলিশ বাহিনী বিডিআম্যান সব মিলেও যদি চিন্তা করে না এই দেশে আরও কয়েক হাজার মানুষ তাদের জীবন দিয়ে দেবে সেই জায়গায় যাইতে দিবে না আমরা ভুলে যাইনি আমাদের যত সমস্যা এই যে আজকে কথা বলছি না দেখছেন আমার কথা মনে হচ্ছে যেন সরকারকে সেভ করার মতো করে কথা বলছি এই সরকারের সাথে যত সমস্যা আমার তৈরি হয়েছে সব কিছুর জন্য এই বিচার না করা দায়ী এই দেড় বছর সরকারের সাথে মিলেমিশে বিভিন্ন কাজের মধ্যে তাদের সহায়তা চেয়েছি তাদেরকে সহায়তা করতে চেয়েছি দেখি সব জায়গায় একই রকম এই যে আসিফ নজরুল তো সুন্দর মিষ্টি মিষ্টি করে কথা বলে না এখনও পর্যন্ত আওয়ামী লীগের বিচারক আওয়ামী লীগের কী করছে প্রতিদিন প্রতিদিন আপনার চুরি করে করে মানুষকে আপনার জামিন দিচ্ছে আরে ভাই দিলীপ আগারওয়ালা কেমনে জামিন পায় হাদিকে যে মারল সে জামিন পায় কেমনে তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নিয়েছেন আপনারা কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এগুলো এই সরকারের পক্ষ থেকে করা হচ্ছে বলেই সরকারের বিরুদ্ধে কথা বলি বলছি সামনে আরও বলতে হবে